আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। MamunAcademyBD-তে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা এমন একটি দোয়া সম্পর্কে জানব যেটি যদি আপনি পাঠ করেন আপনাকে ঋণ থেকে মুক্তি দেবে এবং জীবনে হালাল রিজিক নিয়ে আসে। এই দোয়াটি HazratAli রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে শিখিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনায় এর অসাধারণ ফজিলত রয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। HazratAli রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দোয়াটি একজন মুক্ত কৃতদাস আমাকে শিখিয়েছেন, যা আমি নিয়মিত পাঠ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি নিয়মিত পাঠ করবেন আল্লাহ তাআলা তাকে ঋণ থেকে মুক্তি করে দিবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দোয়াটির অনুবাদ হলো, হে আল্লাহ, তোমার হালাল দ্বারা আমাকে হারাম থেকে রক্ষা করো এবং তোমার অনুগ্রহ দ্বারা আমাকে অন্যের মুখাপেক্ষী থেকে রক্ষা করো। এই দোয়াটি ছোট্ট, কিন্তু এর ফজিলত অপার। এটি HazratAli রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে শিখিয়েছেন। এই দোয়াটির অসাধারণ কিছু উপকারিতা রয়েছে, যেগুলো হলো, এক, হারাম থেকে মুক্তি। এই দোয়াটি যদি আপনি নিয়মিত পাঠ করেন আল্লাহ তাআলা আপনাকে হারাম থেকে মুক্তি দিবেন এবং আল্লাহ তাআলা আপনার রিজিককে প্রসারিত করবেন। দুই, ঋণ থেকে মুক্তি। এই দোয়াটি যদি আপনি নিয়মিত পাঠ করেন আল্লাহ তাআলার অনুগ্রহে আপনি ঋণ থেকে মুক্তি হতে পারবেন। তিন, আর্থিক স্বাধীনতা। এই দোয়াটি যদি আপনি নিয়মিত পাঠ করেন তাহলে আল্লাহ তাআলার অনুগ্রহে আপনি আর্থিক স্বাধীনতা পাবেন, অন্যের মুখাপেক্ষী থাকবেন না। চার, মানসিক শান্তি। এই দোয়াটি নিয়মিত পাঠ করলে আল্লাহ তাআলা আপনার থেকে ঋণের চাপ কমাবেন এবং আপনার ভিতরে ধীরে ধীরে মানসিক শান্তি আসতে থাকবে। পাঁচ, আধ্যাত্মিক উন্নতি। এটি আপনাকে আল্লাহর কাছে ফিরে যেতে সাহায্য করবে। এই দোয়াটি পড়ার কিছু সহজ নিয়ম। প্রতিদিন ফজর ও মাগরিবের নামাজের পর এই দোয়াটি তিনবার পড়ুন। আন্তরিকভাবে আল্লাহর কাছে দোয়া করুন, পারলে কান্নাকাটি করে আল্লাহ তাআলার নিকট দোয়া করুন। হালাল উপায়ে ঋণ পরিশোধের চেষ্টা করুন এবং ধৈর্য ধরুন। সালাতুল হাজত পড়ে এই দোয়া করলে আরো ফলপ্রসূ হয়। আশা করি এই দোয়াটি আপনার জীবনে শান্তি ও বরকত নিয়ে আসবে। এই ভিডিওটি যদি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান আপনি কিভাবে এই দোয়াটি পড়েছেন এবং এর ফলাফল কি পেয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঋণ থেকে মুক্তি দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।